গেল বছর পিএসজি ছেড়ে আল হিলালে যোগ দিয়েছিলেন। পারফরমেন্সের ঝলক দেখানো তো বহু দূরের কথা, বারবার চোটে পড়ে সৌদি ক্লাবটির হয়ে ঠিকঠাক মাঠে নামতে পারেননি নেইমার জুনিয়র। আল হিলালের সাথে নেইমারের চুক্তি শেষ হচ্ছে আগামী বছরের জুনে। গুঞ্জন আছে আল হেলালও ব্রাজিলিয়ান এই তারকাকে আর রাখতে চাইছে না। তাহলে এরপর কোথায় যাবেন নেইমার? তালিকায় আছে সম্ভাব্য তিন ক্লাবের নাম। কোন সেই তিন ক্লাব? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। গেল বছর আগস্টে পিএসজি ছেড়ে আল হিলালে যোগ দিয়েছিলেন নেইমার। তবে চোটের কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরেই তাকে থাকতে হয়েছে। ফলে আল হিলালও ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে সন্তুষ্ট নয়। এমনকি আগামী বছর জুনে চুক্তি শেষ হলে নেইমারকে আল হিলালে ছেড়ে দেওয়ার সম্ভাবনাই বেশি। এমনটা সত্যি হলে এরপর নেইমার যাবেন কোন ক্লাবে? নেইমারের পরবর্তী গন্তব্যের তালিকায় অবশ্য তিন ক্লাবের নাম উল্লেখ করা যেতে পারে। বারবার চোটে পড়ে দীর্ঘ সময়ের জন্য ছিটকে যাওয়া, চোটের সময় অনিয়ন্ত্রিত জীবনযাপন, অসময়ে বার্সেলোনা ছেড়ে আসা, সব মিলিয়ে নেইমার জুনিয়রের ফুটবল ক্যারিয়ারের দিকে ফোকাস করলে প্রতিভার নিদারুণ অপচয় মনে করলেও হয়তো ভুল বলা হবে না। এরপরও ব্রাজিলিয়ান তারকার প্রতিভা নিয়ে কারো সন্দেহ থাকার কথা না। ভীষণ প্রতিভাবান এই ফুটবলারকে আগামী মৌসুমে তার বর্তমান ক্লাব আল হিলাল ছেড়েও দিতে পারে। সেক্ষেত্রে নেইমারের সম্ভাব্য পরবর্তী গন্তব্য হিসেবে প্রথমে উঠে আসছে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের নাম। এই ক্লাবেই পেশাদার ফুটবল শুরু হয়েছিল এই ব্রাজিলিয়ানের। সান্তোসের হয়ে 225 ম্যাচে 136 গোল করার পাশাপাশি কোপা লিবার্তাদোরেসের সহ অসংখ্য শিরোপা জিতেছিলেন নেইমার। সেখানে 5 মৌসুম কাটানোর পর 2013 সালে পাড়ি জমান বার্সেলোনায়। সেখান থেকে রেকর্ড দামে 222 মিলিয়ন ডলারে 2017 সালে যোগ দেন পিএসজিতে। এরপর গত বছর যোগ দেন আল হিলালে। অবশ্য নেইমার নিজেও বিভিন্ন সময় সান্তোসে ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তাকে ফিরিয়ে আনার ইঙ্গিতও অনেকবারই দিয়েছে ক্লাবটির সভাপতি নিজেও। সান্তোস বাদেও আরেকটা চমক রেখে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামির কথাও আলোচনায় আসছে। একেই তো আমেরিকান ক্লাবটিতে নেইমারের বার্সা সতীর্থ মেসি সুয়ারেজ রয়েছে, তার উপর সম্প্রতি মায়ামিতে বিলাসবহুল এক বাড়িও কিনেছেন নেইমার। তাতেই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা যেতে পারেন ইন্টার মায়ামিতে। তালিকায় আরও একটা ক্লাবের নাম শোনা যাচ্ছে, তবে সেখানে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেটা হলো নেইমারের পুরনো ক্লাব বার্সেলোনা। এখানে নিজের ক্লাব ক্যারিয়ারের সুবর্ণ সময় পার করেছিলেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। যদিও বর্তমানে বার্সার আর্থিক দুরবস্থা তো আছেই, সাথে কাতালানরা নিজেরাও নেইমারকে নিয়ে আগ্রহ দেখায় কিনা সেটাও দেখার বিষয়। দর্শক, কি মনে হয় আল হেলাল নেইমারকে ধরে রাখবে কি? নতুন করে চুক্তি নবায়ন না করলে নেইমার কোন ক্লাবে যেতে পারেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।